ওম শ্রীম রাম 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 রাম। ওম ক্লীম রাম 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 রাম। ওম শ্রীম রাম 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 রাম। ওম হাম হনুমত রুদ্রমকায় হুম পট স্বাহা। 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चदुर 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 से बनारस से निकल के गले से माला लगा जाए। हाँ, ओम हाम हनुमत रुद्रमकाय हुम पट स्वाहा। ओम हाम हनुमत रुद्रमकाय हुम पट स्वाहा। और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मारो, और जोर से, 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 और जोर से मारो, और जोर से मारो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, तीव्र गति के साथ झटका मार के खींचो, एकदम झटका मार के खींचो, झटका मार के, झटका मार के, और झटका मार के, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो, एकदम झटका मार के खींचो। हाँ मारो मारो मारो, और जोर से मार लगाओ शैतान को, और जोर से मार लगाओ। हाँ मारो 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 मारो, और जोर से मारो, और जोर से मारो। चल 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 चल। ধরে রয়েছে প্রেত, জিজ্ঞাসা করো।
এক বছর ধরে।
শরীরে কোথায় কোথায় বসে?
বুকে আর মাথায়।
আচ্ছা, নিজে থেকে আসা, তাই তো?
হুম।
চল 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 চল। তাড়াতাড়ি উপরে এসে নাম বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। তাড়াতাড়ি উপরে আয়। তুই ধরা পড়ে গেছিস, পালাতে পারবি না তুই। বল, তুই ওকে চিনিস? তুই যে ওকে ধরেছিস, হ্যাঁ কি না? তোকে চিনিস, হ্যাঁ কি না?
হ্যাঁ, ওকে চিনি।
চিনিস ওকে? আচ্ছা, তুই কে হোস ওর? কে হোস ওর? হ্যাঁ,
ওকে আমি খুব ভালোবাসি।
ওকে তুই খুব ভালোবাসিস? আচ্ছা, তুই মরেছিস কিভাবে? কি হয়েছিল তোর?
আমি ফাঁসি লাগিয়ে নিয়েছিলাম।
তুই ফাঁসি লাগিয়ে নিয়েছিলিস, সুইসাইড করে নিয়েছিলিস? আচ্ছা, যখন জীবিত ছিলিস তখনও ভালোবাসতিস ওকে?
ওকে পাওয়ার আশা করেছিলাম, ও আমাকে চায়নি।
ও হো, তোর নাম কি? কি নাম? নাম কি তোর?
আমার নাম গোপাল।
গোপাল কি পুরো নাম বল। গোপাল?
গোপাল মণ্ডল।
গোপাল মণ্ডল। কতদিন আগে সুইসাইড করে মরেছিস তুই?
এক বছর।
এক বছর হয়েছে। আচ্ছা, তা তুই কি সুইসাইড করে এখন ভালো আছিস?
না, ভালো নাই।
তা সুইসাইড করা কি উচিত?
না।
তাহলে আর ওকে কি কি সমস্যা দিচ্ছিস সেটা বল।
ওকে শান্তি দিচ্ছি না, ওকে কোনো ওর শরীর মধ্যে সবসময় ক্ষতি করো, ওর মন স্থির রাখছি না, ওকে সবসময় সমস্যা দিচ্ছি।
আচ্ছা, আর খারাপ কাজ করার চেষ্টা কে করে?
জ্বালাচ্ছি খুব।
তুই করিস?
হ্যাঁ।
তাই তো?
ও খারাপ না, ওকে খারাপ কাজ করার জন্য চেষ্টা করছি।
তুই থাকতিস কোথায়? কোন জায়গায় থাকতিস তুই?
আমি গঙ্গাসাগরে।
গঙ্গাসাগরেই থাকতিস?
আমি ওর শ্বশুর।
আচ্ছা, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के, हाँ झटका मार के खींचो बाबा। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपटा मारो। चपट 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 चप। তুই অন্য কারোর উপর চাপার চেষ্টা করেছিলিস না করিসনি?
করেছিলাম।
কার উপর চাপার চেষ্টা করেছিলিস?
অন্য ছেলে।
আচ্ছা, তো লাভের লাভ কিছু হয়নি, পারিসনি?
না, ও সেই জায়গাটা পাচ্ছি না করতে।
আচ্ছা, তুই ওর শরীরে কোথায় কোথায় বসিস?
ওর মাথায়, ওর বুকে, শরীরে আমি সবসময় জন্য চেষ্টা করছি।
আচ্ছা, খারাপ কাজ করার তুই চেষ্টা করছিস ওকে, তাই তো? আচ্ছা, और গতি বাড়াও, और গতি বাড়াও। চলো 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 আর গতি বাড়াও, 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 আর গতি বাড়াও। তুই কি কোনো কাজ বাজ করতিস কিছু তুই?
করতাম।
কি কাজ করতিস তুই?
আমি টোটো চালাতাম।
তুই কি চালাতিস?
টোটো চালাতাম, মুদিখানা দোকান করতাম।
মুদিখানার দোকান করতিস আর টোটো চালাতিস। তোর বাবার নাম কি? হ্যাঁ,
ঈশ্বরচন্দ্র মণ্ডল।
ঈশ্বরচন্দ্র মণ্ডল। ও কি করতো?
ও আছে এখন, আমার বাবা আছে।
ও কোনো কাজ বাজ করে না? করে না?
না, এখন অর্থ হয়ে গেছে।
ও আচ্ছা, আর তোর মায়ের নাম?
মায়ের নাম মালতী।
মালতী। আচ্ছা, তা ওদের কাছে যাসনি তুই?
না, আলাদা থাকতাম।
আলাদা থাকতিস? আচ্ছা, और গতি বাড়াও, और গতি বাড়াও, और গতি বাড়াও। এ কি নিজে থেকে আসা প্রেত?
হ্যাঁ, ঝপটটা দিত।
ঝপটটা দিত। কতদিন ধরে রয়েছে?
3 মাস ধরে।
3 मास। पूरा लपेट के लेके आओ, दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। झटका मार के, झटका मार के, झटका मार के। हाँ, और जोर से खींचो बाबा, और जोर से खींचो। हाँ, তুই কি ওর সাথে থাকতে চাস?
হ্যাঁ, থাকতে চাই ওর সঙ্গে।
আচ্ছা, থেকে কি করবি তুই?
ওকে পাওয়ার আশা করছি, ও আমাকে।
তা তুই তো মরে গেছিস, তুই ওকে পাবি কি করে? হ্যাঁ, এইভাবেই থাকতে চাস ওর সাথে? হ্যাঁ, আচ্ছা, আর এইভাবে তুই ক্ষতি করে যাবি ওর? হ্যাঁ, ওকে শান্তি দিবি না?
ওকে শান্তি দেবো না।
আচ্ছা, তুই এখান থেকে তো বেঁচে ফিরলে শান্তি দিবি না। और जोर से खींचो, और गति बढ़ाओ। हाँ, दोनों हाथों से बराबर खींचो, झटका मार के खींचो। बहाना रात से निवेदन की गदा से मार लगाई जाए। हाँ, ओम श्रीम राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ओम श्रीम राम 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 राम। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, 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 और जोर से। बाना से निवेदन की गदा से मार लगाई जाए। हाँ, ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मारो, और जोर से, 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 और जोर से मारो, और जोर से मारो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, तीव्र गति के साथ झटका मार के खींचो, एकदम झटका मार के खींचो, झटका मार के, झटका मार के, और झटका मार के, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो, एकदम झटका मार के खींचो। हाँ, मारो मारो मारो, और जोर से मार लगाओ शैतान को, और जोर से मार लगाओ। हाँ, मारो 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 मारो, और जोर से मारो, और जोर से मारो। हाँ, चढ़ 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 চড় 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 কতটা কাটছে দেখো। চড় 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 মাল লেগেছে কিরে?
আটকে আছে।
বানারস से निवेदन की और जोर से माल लगाओ। हाँ, इतना तड़पाओ, इतना तड़पाओ कि जन्म तक याद रखे। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। ওনার কি হচ্ছে দেখো।
এখন কিছু আসেনি।
চড় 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 চড়। চড় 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 চড়। কতটা বাকি আছে দেখো। চড় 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 চড়। উঠে বসুন, ওই সাইডে বসুন ঠিক মতো। চড় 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 ঘুরে বসুন। চড় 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 চড়। এরকম হয়েছে আগে কোনোদিন আপনার?
হ্যাঁ, হয়েছিল।
একবার হয়েছে। আচ্ছা, কতদিন আগে হয়েছে?
2-3 বছর আগে এরকম হয়েছিল।
আপনার কারোর সাথে সম্পর্ক ছিল?
আমার মানে বিয়ে হয়েছিল, শ্বশুর চেয়েছিল আমাকে।
আচ্ছা, অন্য আর আরেক জায়গায় বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ।
আচ্ছা, তা সেখানে কি হয়েছিল?
ও আমাকে খুব ব্ল্যাকমেল করতো।
ব্ল্যাকমেল করতো আপনাকে? আচ্ছা।
মারধর করতো, ব্ল্যাকমেল করতো।
আচ্ছা।
সেই জন্য আমি ওকে ছেড়ে এসেছি। এখন ও আমাকে মারার জন্য এদিক সেদিক কিছু বলছে, তোকে অ্যাসিড টেসিড ছুঁড়ে আমি তোকে মেরে ফেলবো। তোকে যেখানে রাস্তায় বেরোচ্ছে ও আমাকে ফলো করছে।
আচ্ছা, তাহলে ও কি সুইসাইড করে মরেছে?
না, ও সুইসাইড করে না, যে আমার আগে বিয়ে হয়েছিল শ্বশুর সুইসাইড করে মরেছে, ওদের আরো দুজন সুইসাইড করে মরেছে।
ও আচ্ছা, ওই বাড়ি থেকে সুইসাইড করে মরেছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কৃপা হয়ে যাবে। চোখ বন্ধ করুন। আপনি কি অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, কতগুলো জায়গা দেখানো হয়েছে এখন অবধি?
3-4 জায়গায় দেখানো।
কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
10-12 হাজার, বেশি আরো টাকা খরচ।
আরো বেশি টাকা, তাও আনুমানিক টোটাল কত টাকা খরচা হবে?
20-30 হাজার টাকা।
20-30 হাজার টাকা খরচা করেছেন।
আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল।
খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল আপনার?
চোখের তলা টলা কালি হয়ে, মানে আমি খাওয়া আমার অপারেশন করার জন্য ডাক্তার বলেছিল। তারপরে মা
কি অপারেশন করতে বলেছিল ডাক্তার?
খাওয়া দাওয়া করছে না, ওর অ্যাপেন্ডিসাইট হয়েছে।
আচ্ছা।
ওই জন্য অপারেশন করতে বলেছিল। আমার মা বলছে একবার ঠাকুর বাড়িতে নিয়ে যাই, তারপর যদি কোনো কিছু হয় তারপর অপারেশন করা।
আর শিবধাম থেকে কত টাকা নিয়েছে আপনার থেকে?
কোনো টাকা নেই।
টাকা পয়সা চেয়েছে কিছু, যে আগে টাকা পয়সা দেবেন তারপর কাজ?
না, কোনো টাকা পয়সা চাইনি।
হ্যাঁ, আজকে থেকে না, কিছুক্ষণ পর থেকেই আপনি সুস্থ হয়ে বাড়িতে যাবেন। আজ এখন থেকে আমি সুস্থ করে বাড়িতে পাঠাবো, ঠিক আছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
চোখ বন্ধ বলুন, কি অসুবিধা হচ্ছে আপনার? কিছু ফিল করছেন আপনি? কি ফিল করছেন বলুন?
পুরো শরীরে ঝিঝি ধরে গেছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
মানে মাঝে মাঝে পা হাত পা ঝিঝি ধরে যায়।
হ্যাঁ, বুকে কষ্ট হচ্ছে এখন? আচ্ছা, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় আপনার?
বেশিক্ষণ বসে থাকলে হাত পা ঝিঝি ধরে যায়।
এটা কতদিন ধরে হচ্ছে? এটা
এটা কিছু এক মাস ধরে কিছু দিন ধরে।
ডাক্তার দেখানো হয়েছে তার জন্য?
না, ডাক্তার আমি এখানে কিছু দেখাইনি।
দেখাননি।
ভাবছিলাম গিয়ে অ্যাপয়েন্টমেন্ট।
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান। চড় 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 চড়। और ऊपर करो प्रेत को, और ऊपर करो। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। কোথায় অসুবিধা হচ্ছে আপনার বলুন? অবশ্যই যাচ্ছে হাত পা পুরো, তাই তো? চোখে দিয়ে তাকিয়ে দেখুন। চড় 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 চড়। एकदम पीछे पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो बाबा, और जोर से झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, जकड़ के पीछे की तरफ खींचो बाबा, जकड़ के पीछे की तरफ खींचो, और जोर से पीछे की तरफ खींचो, झटका मार के मारते हुए और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो बाबा, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और जोर से, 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 और जोर से पीछे की तरफ खींचो, हाँ और जोर से, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। কি হচ্ছে আপনার বলুন?
ওই সারা শরীরে পুরো ঝিঝি ধরে যাচ্ছে, মনে হচ্ছে টেনে টেনে নিচ্ছে।
আচ্ছা, এরকম হয়েছিল এর আগে কোনোদিনও?
পুরো শরীরটা মনে হচ্ছে টেনে টেনে নিচ্ছে।
এটা প্রথম হচ্ছে তাই তো? আপনার সাথে প্রেত আছে। চোখ বন্ধ করুন। और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चढ़ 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 चढ़। शैतान को ऊपर में लेके आओ, मस्तक पर लेके आओ बाबा, हाजी नजीर लगाओ, खिलोटी में लेके आओ, पूरा हाजी नजीर लगाओ। हाँ, चढ़ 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 चढ़। চোখ বন্ধ রাখেন আপনি। চড় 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 চড়। চড় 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 চড়। চড় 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 চড়। गले में फांस लगा, पीछे की तरफ खींचो। সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
টেনে নেওয়া হয়েছে।
बानर रास्ते निवेदन की गदा से मार लगा जाए। ओम श्रीम राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ओम श्रीम राम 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 राम। ओम हाम हनुमत रुद्र हुम पर स्वाहा। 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो। কি হচ্ছে আপনার বলুন? কি অসুবিধা হচ্ছে?
সারা শরীর মধ্যে টেনে নিচ্ছে।
টেনে নিচ্ছে কেউ। চল চল চল, চোখ বন্ধ রাখুন। চল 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 চল। চল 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 চল। চল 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 চল।
কতটা বাকি আছে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথ নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম ক্ষেত্রপালায় নমঃ। ওম। और गति बढ़ाओ पीछे की तरफ, पीछे की तरफ गति बढ़ाओ, और पीछे की तरफ गति बढ़ाओ, झटका मार के पीछे की तरफ गति बढ़ाओ। चढ़ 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 चढ़। झटका मार के पीछे की तरफ गति बढ़ाओ। चढ़ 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 चढ़, एकदम पीछे की तरफ झटका मार के पीछे की तरफ बाबा। पूरा शरीर खाली करो, निरोग बनाओ शरीर को। हाँ, चढ़ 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 चढ़। কতদিন ধরে ভুগছেন এই সমস্যায় আপনি? হ্যাঁ,
বিয়ের পর থেকে।
বিয়ের পর থেকেই ভুগছেন। আচ্ছা,
আমার তিন তিনটে বাচ্চা নষ্ট করেছিল।
তিন তিনটে বাচ্চা আপনার নষ্ট হয়ে গেছে। কতদিনের মাথা নষ্ট হয়েছে তিন তিনটে বাচ্চা?
3 মাসের মাথা।
3 মাসের মাথায় নষ্ট হয়ে গেছে। আচ্ছা, তা ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলছে?
কিচ্ছু বলতে পারে না ডাক্তার। আমি মুম্বাই গেছি, ব্যাঙ্গালোরে গেছি, কলকাতার দামি দামি ডাক্তার দেখিয়েছি, কিচ্ছু বলতে পারে না।
কত টাকা খরচা করেছেন এসবের পিছনে এখন অবধি?
আমার প্রচুর লাখ লাখ টাকা খরচা হয়ে গেছে।
আর শিবধাম কত লাখ টাকা নিয়েছে আপনার থেকে?
এক পয়সাও না।
চেয়েছে কিছু যে আগে টাকা তারপর কাজ? এটাই তো শিবধামের ম্যাজিক।
আমার বাচ্চাগুলোকে নষ্ট করে দিল।
সব কৃপা হয়ে যাবে, ঠিক আছে। এখন হাতে কি হচ্ছে আপনার?
হাতে ঝিঝি ধরে আছে।
আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন কিছুক্ষণ। চড় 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 पूरा सुन कर दिया जाए। चढ़ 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 चढ़। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে তো আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট কতদিন আগে আসা হয়েছিল?
লাস্ট হয়েছিল
আগস্ট মাসে এসেছিলাম।
অগাস্টে। বাহ, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ বাবা, পূরণ হয়েছে। মানে ফার্স্টে তো সুগার ছিল, হসপিটালে ভর্তি ছিলাম, ডক্টর তো বলেই দিয়েছিল 6 বছর তো লাগবেই সারতে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
সেখানে বাবার নাম জপ করে তেল আর কর্পূর মেখে তারপরে বেলপাতা বিধি করে এখন মানে পুরো সুস্থ আছি।
বাহ,
মানে ওর রিপোর্ট নিয়ে বাবা দাঁড়িয়ে আছে মানে আমার গায়ে কাটা দিচ্ছে, রিপোর্ট নিয়ে দাঁড়িয়ে।
একজন, মানে
এটাই শিবধামের ম্যাজিক।
ল্যাবরেটরি বন্ধ হয়ে গেছে, দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে, আবার আপনার রিপোর্টটা
বলছে আপনার রিপোর্টটা এত ভালো রিপোর্ট এসেছে, আপনি দাঁড়িয়ে আছেন, নিচ্ছেন না।
হুম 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 তা আপনারা খুশি তো?
মানে ও তখন। আমরা তো অবশ্যই।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন যারা ভিডিও দেখে ভাবে যে এগুলো সব বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, এসব হয় না?
না না, এসব বানানো গল্প না, এখানে আসতে হবে বাবা।
ঠিক।
আর ওর বাবার গাড়িটাও বিক্রি হয়ে গেছে।
বাহ বাহ বাহ, আরো কৃপা হবে।
যাতে একটু ওর
শিবধামের নাম প্রচার করবেন আর যেগুলো করতে বলা হয়েছে সেগুলো করে যাবেন, আরো কৃপা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকুন। জয় শিবধাম।
হ্যাঁ, জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে? কতদিন আগে এসেছিলেন?
3 মেতে এসেছিলাম।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে? মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
মানে খুবই, মানে কি বলবো, মানে প্রথম সোমবার করেছি আমি, হাতে হাতে ফল পেয়েছি।
বাহ, কি সমস্যায় ভুগছিলেন আপনি?
তো এখন সমস্যা মানে আমার শারীরিক কিছু সমস্যা ছিল, সেটা আমি মানে প্রায় 6 বছর ধরে ডাক্তার দেখিয়েছি, হ্যাঁ, ওটা ঠিক হচ্ছিল না।
সমস্যা চলছিল আপনার?
আমি ঠাকুর প্রতিষ্ঠা দিকে এসেছে।
এখন সেটা ঠিকের দিকে যাচ্ছে পুরো।
তারপরে সাংসারিক কিছু ঝামেলা ছিল, সেগুলো ঠিকের দিকে গেছে। হাজবেন্ড বাড়িতে আসছিল না, 16 সোমবার করে উনি ওই দিন থেকে বাড়িতে আসছে।
বাহ বাহ। 16 সোমবার করাতে উনি এখন বাড়িতেও আসছে। বাহ।
প্রথম সোমবার করেছি সেদিন থেকেই বাড়িতে আসছে।
তা আপনারা উপকার পাচ্ছেন, আপনি খুশি তো? বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আর
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলবেন?
আর আমার একটাই
এই যে আপনি শিবধামে আসলেন, সেবা নিলেন, ফলও পাচ্ছেন, এখনো এমনও অনেকে রয়েছে যারা ভিডিও দেখছে ভাবছে এগুলো সম্ভবই না, এগুলো সব বানানো গল্প আর স্ক্রিপ্টেড স্টোরি, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি বলবো সবাই আসুন, সবাই উপকার নিন, সবাই ভালো থাকুন।
একদম ঠিক, ঠিক।
আমি যেমন উপকার পেয়েছি সবাই ভালো থাকুন।
জয় শিবধাম, ভালো থাকুন, অনেক আশীর্বাদ।
জয় শিবধাম। হয়ে গেছে, নেক্সট পার্টি।
জয় শিবধাম। এর আগে তো আসা হয়েছিল আপনার, অনেক দিন ধরে জুড়ে আছেন আপনি, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনার?
হচ্ছে হচ্ছে, ছেলে চাকরি হয়েছিল বাবা, চাকরিটা পার্মানেন্ট হয়েছে।
হ্যাঁ, পার্মানেন্ট হয়ে গেছে চাকরি, বাহ বাহ।
আর ছেলে আর ছেলের বউয়ের তো বিচ্ছেদ করা ছিল, আপনি বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে দেখিয়ে যাওয়ার পরে ওদের চরম অশান্তি, ছেলের বউ বাড়ি ছেড়ে চলে যাবে
আচ্ছা।
আর নেই তো মনস্কামনা?
এরকম অবস্থা।
হ্যাঁ।
তারপরে ও আবার নিজে নিজে এসে ধামে দেখিয়েছে, তখন ওকে বলা হয়েছে পেট বন্ধন, কিন্তু অলরেডি বাবা কৃপা করে দিয়েছে। সেপ্টেম্বরে ছেলে দেখিয়ে গেছে, অক্টোবরে বউ অন্তঃসত্ত্বা হয়ে গেছে, বউ নিজেও জানে না, মেয়ে হয়েছে ওদের।
হুম। বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
এই যে ওর হলো গুরু পূর্ণিমার দিন,
বাহ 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 বাহ, অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
বাবা কৃপা করেছে। বাকিটুকু ওরা যেন মিলমিশ করে থাকে, শান্তিতে থাকে, আমি বাবার কাছে শুধু এটাই বলি।
নিশ্চয়ই থাকবে, নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয়ই
আর আমার ছেলে যেন আরো উন্নতি হয়।
নিশ্চয়ই হবে, হুম
আমি একটু গুরুদেবকে এটা দেবো।
ঠিক আছে,
হুম।
ওইদিকে আমি আওয়াজ হচ্ছে,
জল সামান্য।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে ঠিক আছে। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ওইদিকে হাঁটা চলা করছে সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনাকে প্রসাদ দিয়ে দিন।
প্রসাদ
হুম হুম। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি? ডানলপ।
কাজ
ভালো থাকেন, সুস্থ থাকেন। শিবধাম,
জয় শিবধাম, জয় গুরুদেব, জয় গুরু পীরানন্দের জয়।
ঠিক করে বসুন।
আপনি তো অনেকদিন ধরে জুড়ে আছেন, ভক্তি
মাকে
গুরুদেব আপনি না
করছেন,
বাবু করে বসতে বলো।
থাকলে গুরুদেব মানে আমার ফ্যামিলিটা নষ্ট হয়ে, ও পরে বলবে।
ও
হ্যাঁ, ও মানে আর উনি তো, হ্যাঁ দাদা, মানে কি বলবো, ঘরে তো থাকতে পারতাম না, হাজবেন্ড পুরো বসে গেছিলো, কাজকর্ম পুরো নষ্ট করে দিয়েছিল।
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু? কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, বাবার দয়া সব আস্তে আস্তে করে, তারপরে ওর আমি বলছি না, আপনি জানেন ওর কি প্রবলেমগুলো হয়েছিল, সব কেটেছে।
বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো বাবাকে বলেছিলাম যে বাবা একটা কলেজে যেন ভালোভাবে ভর্তি হতে পারে, মানে খুবই একটা ভালো কলেজেও ভর্তি হতে পেরেছে। এটা হয়েছে শুধু গুরুদেব গুরু
বাহ বাহ।
মানে বুঝতে পারিনি এত ভালো কলেজে ভর্তি
পীরানন্দমের জন্য।
কোন কলেজে ভর্তি হয়েছে তুমি?
হবে। Heritage college.
গুরু
হেরিটেজ কলেজে ভর্তি
হেরিটেজ
পীরানন্দমের জন্য
হয়েছে।
মানে আমার বন্ধুরা বলতো এগুলো, আমি কোনোদিন আশাও করিনি যে আমার হবে না, ঠিক আছে আমি না অবাক যে মানে এত বড় কলেজে আমি পড়ি।
এটা হয়েছে, আর শিবধাম প্রভুর জন্য এটা হয়েছে। আর যখন যেটা বাবাকে বিপদ আপদে পড়ি বাবা সব শুনছে।
বাহ বাহ বাহ। উদ্ধার করেন,
গুরুদেবকে বলি, গুরুদেব গুরু পীরানন্দমকে বলি, পীরানন্দম না থাকলে আমার ফ্যামিলিটা নষ্ট হয়ে যেত। পীরানন্দমের জন্য আজকে মানে আমার সব আস্তে আস্তে করে ঠিক হচ্ছে গুরুদেব। আমার হাজবেন্ড যেন, হ্যাঁ সুজিত সরকার গুরুদেব, ও একটু দক্ষিণাও পাঠিয়েছে।
আরো কৃপা হবে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, একদম বসে গেছিল, ওর কাজটা যেন ও ঠিক করে করতে পারে গুরুদেব।
আচ্ছা আচ্ছা, এখন উঠছে তো?
হ্যাঁ, সুজিত সরকার ভরদ্বাজ গোত্র গুরুদেব, এখানে ও একটু এটা পাঠিয়েছে গুরুদেব।
বাহ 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 বাহ। হ্যাঁ, দান পাত্রে দিয়ে দিন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, ওর যেন কাজটা কেউ যেন আর না ক্ষতি করে গুরুদেব। হ্যাঁ, আর খুব ভোগে একটুখানি দেখবেন গুরুদেব।
না ক্ষতি করবে না, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
হ্যাঁ,
প্রসাদ দিয়ে দিন ওনাদেরকে।
দিয়ে দিয়েছে প্রসাদ।
মানে একমাত্র গুরুদেব গুরু পীরানন্দ। আমি না ভেবেছিলাম আপনাকে একটু মালা পরাবো, কিন্তু এখন নিয়ম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এখন একটা অন্য সিস্টেম হয়ে গেছে, ওটা আপনি দিয়ে যান।
গুরুদেব, তাও হ্যাঁ গুরুদেব।
সিস্টেমটা বন্ধ করা হয়েছে।
হ্যাঁ মা, মা গো, কৃপা করো আমার জন্য। আমি যা একটুখানি সামর্থ্য গুরুদেব, আমি একটুখানি এটা শিবধাম প্রভুর জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
গুরুদেব, এটা আপনার জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী এনেছি, একটু পড়বেন গুরুদেব।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই।
জয় শিবধাম, জয় গুরুদেব, জয় গুরু পীরানন্দমের জয়।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ। ধামের নাম প্রচার করবেন, আপনাদের আরো ভালো হোক।
হ্যাঁ গুরুদেব, আমার স্বামীকে যেন কেউ ক্ষতি না করে গুরুদেব, ওই একলা ইনকাম করে গুরুদেব।
ঠিক আছে, ভালো থাকেন। না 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 না, কোনো
আপনার জন্য সবকিছু সম্ভব হয়েছে গুরুদেব, শুধু আপনার জন্য।
কৃপা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসুন।
হ্যাঁ, জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এর আগে আসা হয়েছিল তো আপনাদের?
না না, এর আগে কোনোদিন আসেনি।
দিদি গেটটা বন্ধ করো।
হ্যাঁ।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন অবধি আসা হয়নি আপনাদের?
আচ্ছা, জিজ্ঞাসা করছি।
অ্যাপার্টমেন্ট আমি
কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
2-2.5 বছর, 2.5 বছর।
2-2.5 বছর ধরে শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
আমরা এখনো পর্যন্ত আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
হ্যাঁ
আমরা প্রতিষ্ঠা করি, আমরা সোমবার সাধন করি।
বাহ বাহ, শিবধাম প্রার্থনা করছেন আপনারা?
হ্যাঁ, যেটুকুনি পারি করে কাজের মধ্যে থাকতে।
আচ্ছা, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ, পূর্ণ হয়েছে, ওই জন্যই তো এসেছি।
কে কে মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
আমি দোকান, আগে আমার দোকান ছিল, দিয়ে মাঝখানটা আমার দোকানটা গন্ডগোল হয়ে দোকান উঠে গেছিলো।
আচ্ছা,
দিয়ে আমি 4-5 বছর লোকের কাছে কাজ করেছি। দিয়ে বাবার একদিন ভিডিওটা দেখলাম।
বাবার ভিডিও দেখার পরই আবার আমরা উঠে দাঁড়িয়েছি।
বাহ বাহ বাহ, খুব ভালো।
আমরা পাঞ্জাব থেকে এসেছি,
আমরা পাঞ্জাব থেকে এসে শুধু এইখানে আসবো বলে।
পাঞ্জাবের কোথায় থাকা হয়?
অমৃতসরে।
অমৃতসর।
অমৃতসরে থাকেন। বাহ, কতদিন ধরে আছেন ওখানে?
আছি
4 বছর।
4 বছর হয়ে গেল।
4-5 বছর হলো।
ঠিক আছে, আপনি নামটা লিখিয়ে দিয়ে যান, ব্রাকেটে পাঞ্জাব বলে লিখে দেবেন।
আগে এরমভাবে আমার দোকান উঠে গেছিলো, এবার পুরো দোকানটা ভালো, খুব ভালো চলছে এবার।
যান যান, কৃপা, ওখানে গিয়েও ধামের নাম প্রচার করবেন। যান, কৃপা।
আর এইটা এনেছি বাবাকে দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের একটু পড়বে।
ব্যাগ ধরে দাও আমাকে, ব্যাগ ধরে দাও।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয়।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि।